একটা দল করার কারণে রাত 3টার সময় পুলিশ এসে ধরে নিয়ে গেছে। এখন সমস্ত মুসল্লিরা যা বলতেছে, ক্যারে বা মুয়াজ্জিন আযান দিল কিন্তু নামাজ পড়াবি ইমাম কই? মুয়াজ্জিন বলতেছে, চাচা ওই হুজুরে রাত 3টার সময় পুলিশ ধরছে। কেন ধরছে? বলে ইমামের একটাই দোষ, সেই ইমাম আল্লাহর দল করে। জোরে বলেন কিসের দল করে? জোরে বলেন কিসের দল করে? আল্লাহর দল করে। তা আমরা কিসের দল করতে চাই? আমরা কি হুসাইনি মুসলমান হতে চাই না ইয়াজিদি মুসলমান হতে চাই? জোরে বলেন কোন মুসলমান হতে চাই? কারণ যে ইমাম হাসান আর হুসাইন সমস্ত জান্নাতি যুবকদের নেতৃত্ব দিয়ে জান্নাতে নিয়ে যাবে। আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফেরাউন কত বছর ক্ষমতায় ছিল? 66 বছর। যখন ক্ষমতায় আসলো তখন বয়স কয় বছর? 66 বছরের মধ্যে ফেরাউন বনি ইসরায়েলের অন্য লোকদেরকে তেমন বড় পোস্টে চাকরি দেয়নি। ফেরাউন চাকরি দিলেও বনি ইসরায়েলের লোকদেরকে ওই বাগানের মালি, টয়লেট সাফ করা, বাথরুম সাফ করা, আর ফেরাউন তার দলের লোকদেরকে বড় বড় পদে বসায় রাখছিল যে 5 সেকেন্ডের জন্য যদি চেয়ারটা খালি লড়ে যায় তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই 66 বছরে জানালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি হয়েছে? বাঁশি কিসের না আসে? আমার ভাইয়েরা, এই 66 বছরের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরত করে সেই ফিলিস্তিনের দিকে রওনা দিলেন, সুবহানাল্লাহ বলেন। 12.5 লক্ষের উপরে তার বনি ইসরায়েলের লোকজন ছিল, সুবহানাল্লাহ বলেন। হামান বুদ্ধি দিল, এই যে খোদা হুজুর, হামান হলো বুদ্ধিদাতা। হামান বলতেছে, এই যে খোদা হুজুর, এই যে মুসা তো 12.5 লক্ষর উপরে লোক নিয়ে এই যে চলে যাচ্ছে ফিলিস্তিনের দিকে, একে যেতে দিয়েন না। কি জন্য? বলে এক যদি পার হবার দেন তাহলে কিন্তু এক সময় এসে মিশরে আক্রমণ করবি, আপনার গোষ্ঠী নিপাত করে দিবি। বলে কি করা লাগবে? বলে আন্ডা বাচ্চা সহ সব শেষ করে দেওয়া লাগবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত সৈন্য সেনা নিয়ে চললেন সামনের দিকে। সামনে গিয়ে নীল দরিয়া, পিছনে শত্রু। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ এখন কি করব? পিছনে তোরা আসতেছে, সামনে নীল দরিয়া। আল্লাহ বললেন, তুমি তোমার হাতে যে লাঠি আছে এইটা দিয়ে একটু আঘাত করবে, বাদ বাকি রাস্তার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব।
লাঠিতে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন 12টা রাস্তা বের করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সমস্ত সৈন্য সেনা নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হলেন, এই নীল দরিয়ার মাঝখানে গেলেন, ইতিমধ্যেই মিস্টার ফেরাউন সৈন্য সেনা নিয়ে সমুদ্রের কিনারায় হাজির। সমস্ত সৈন্য সেনারা বলতেছে, এই যে খোদা সাহেব, মুসা তার সৈন্য বাহিনী নিয়ে পার হয়ে চলে যাচ্ছে, আমরা কি করব? সঙ্গে সঙ্গে মিস্টার ফেরাউন বলে, এই রাস্তা আমার জন্যই বের হয়েছে, মনে হয় বাদান করছে রাস্তা, কথা বলেন ঠিক কিনা? নামে পড়ো। ফেরাউন সমস্ত সৈন্য সেনা নিয়ে যখন সমুদ্রের মাঝখানে, মুসা আলাইহিস সালাম তার সৈন্য বাহিনী নিয়ে সমুদ্রের কিনারায় উঠেছেন। মুসা বলে, আল্লাহ, ওই যে ফেরাউন আসতেছে। আল্লাহ কয়, মুসা রে, তুমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখো, এর পরবর্তী খেলা আমি আল্লাহ খেলবো। আল্লাহ খালি বলেন কোন ফাইয়া কোন, দুই দিক থেকে পানি যখন চাপ দিল, ফেরাউনের গোষ্ঠী সহ পানি খাইতে খাইতে যখন শেষ, খালি মিস্টার ফেরাউন বেঁচে আছে। পানি খাইতে খাইতে পটকা মাছের মতো হয়ে গেছে। একবার সমুদ্রের উপরে ভেসে উঠে আবার তলদেশে চলে যায়। এবার ফেরাউন বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতেছে, এই যে বনি ইসরাইলের লোকের আল্লাহ, তুমি যদি কঠিনে না বুঝো তোমাকে সহজে বুঝাই। কি বেদব, আল্লাহ বলে কঠিনে বুঝবি না, সহজে বোঝাচ্ছে যে বনি ইসরায়েলের লোকের আল্লাহ, আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম, বনি ইসরায়েলের লোকের যিনি আল্লাহ। ডাইরেক্ট বলতেছে না, বলতেছে আমি এই মাত্র ঈমান আনলাম, বনি ইসরায়েলের লোকেরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, ওয়ানা মিনাল মুসলিমা, আমি এখন মুসলমান, এরপর আমাকে চুপাও কেন? আল্লাহ বলতেছে, ফেরাউন রে, মরার সময় ওষুধ খেলে ভালো হয় না। আমার আল্লাহ বললেন, আজকে তোকে মারবো। আজকে কি করব? আমি তোকে আজকে মারবো। আল্লাহ রাব্বুল আলামিন মিস্টার ফেরাউনকে জনমের মতো শিক্ষা দিয়ে দিলেন। আমার আল্লাহ বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বললেন, ফেরাউন, তুমি বলেছো ঈমান আনলাম, তুমি বলেছো মুসলমান, আর আমি আল্লাহ তোমাকে ডিগ্রি দিলাম, তুমি হলেও বিশ্বজোড়া সন্ত্রাস।
কি জোড়া সন্ত্রাস! আল্লাহ বললেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বললেন, ফেরাউন, আজকে তোমাকে মারব, তবে তোমাকে কিয়ামত পর্যন্ত শুটকি করে রাখবো, কিয়ামত পর্যন্ত রেখে দেব। তোমাকে জলচর প্রাণী, স্থলচর প্রাণী তোমাকে খাবে না, তোমাকে শুনবে না। 3116 বছর পরে বিজ্ঞানীরা থিসিস গবেষণা করে মিস্টার ফেরাউনকে নীল নদের মধ্যে থেকে উদ্ধার করেছে। আজও মিশরের কায়রো মিউজিয়ামে রয়েছে, মেডিসিন দেওয়া লাগে নাই। আমার আল্লাহ বলেছেন, তোমার মতো যারা ফেরাউন পৃথিবীর বুকে হবে, তারা যেন তোমাকে দেখে শিক্ষা গ্রহণ করে। আসতে বলেন ঠিক? আমার ভাইরা, সেই নবীর আমরা উম্মত হয়েছি, যে নবীর সুপারিশ ব্যতীত কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমরা আল্লাহর কাছে আবেদন করি, রব্বুল আলামিন, হাসরের ময়দান কঠিন কিয়ামতের দিন তুমি আমাদের সকলকে নবীজির উম্মতের কাতারে দাঁড়ানোর তৌফিক দিও। এই জন্য আমাদের সব সময় আল্লাহ যেহেতু বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআনটা হলো সমস্ত রোগের প্রতিষেধক। সুবহানাল্লাহ বলেন। কোন রোগের প্রতিষেধক? সমস্ত রোগের প্রতিষেধক। আমার ভাইয়েরা, আমরা কোরআন বুঝি কেমন? ওই যে মিস্টার জসিমউদ্দিনের মতো। জোরে বলেন, কার মতো? জসিমউদ্দিন। এই জসিমউদ্দিন লোকটা দিন দিন শুধু স্বাস্থ্য বেড়ে যায়। উনি ডাক্তারের কাছে গেছেন, যাই বলতেছেন, স্যার আমার দেহের মধ্যে কি অসুখ আমি জানি না, তবে চেক আপ করে দেখেন তো, দিন দিন আমার তো খালি ওজনই বেড়ে যাচ্ছে। ডাক্তার বলছে আলট্রাসাউন্ড করা লাগবে, ইসিজি করা লাগবে, ইটা করা লাগবে, সেটা করা লাগবে। করার পরে এখন কম্পিউটারের স্ক্রিনে লেখা আসছে you are all normal. সুবহানাল্লাহ বলেন। কম্পিউটারের স্ক্রিনে লেখা আসছে এই ব্যক্তি দেহের মধ্যে সমস্ত কলকবজা স্বাভাবিক রয়েছে। তো ডাক্তার তখন বলতেছে যে সব কিছুই তো ঠিক আছে, কিন্তু খাবারের ব্যাপারে এর কোনো নিয়ন্ত্রণ নাই। ভাত যদি এক গাবলা পায় বেমাক খায়, তরকারি এক গাবলা পেলে বেমাক খায়। তো ডাক্তার সুন্দর করে প্রেসক্রিপশনের উপরে লেখা দিছে যে সকালবেলায় দুইটা রুটি, দুপুর বেলায় 2 রুটি সমতুল্য ভাত, রাত্রিবেলায় 2টা রুটি লিখে দিয়ে বলছে, তুমি 7 দিন অথবা 15 দিন পরে আবার তুমি আমার কাছে এসো দেখা করো, তোমার এগুলো ওষুধ। জসিমউদ্দিন লেখাপড়া জানে না, উনি এখন ওষুধের দোকানে গিয়ে বলতেছেন, ভাই আমাকে ওষুধ দেন। ওষুধের দোকানদার বলতেছে, ভাই আমার কাছে কোনো ওষুধ নাই, অতএব তুমি রুটি আর ভাতের দোকানে যাও। ডাক্তার এখানে লিখেছে সকালবেলায় 2 রুটি, দুপুর বেলায় 2 রুটি সমতুল্য ভাত, রাত্রিবেলায় 2 রুটি, 15 দিন পর তোমাকে দেখা করতে বলেছে। জসিমউদ্দিন চিন্তা করতেছে, স্যার মনে হয় আজকে তার বউয়ের সাথে গন্ডগোল করে যাচ্ছে পারে, ওষুধ লেখার পরিবর্তে ভাত আর রুটি লিখছে। জসিমউদ্দিন দৈরাদা বলতেছে, স্যার আমার ওষুধের নাম কই, খালি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। আমার ভাইরা, জসিমউদ্দিন।